এই সুন্দর মুচমুচে কচুরি বলসগুলো আপনাদেরকে কেমন লাগছে? তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই মুচমুচে কচুরি বলস বানানোর জন্য এখানে আমি চিড়ে ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিড়ে। এখানে আমি ছোট্ট বাটির এক বাটি মেপে চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়েগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু একটু ময়লা বেশি থাকে, তো 3 থেকে 4 বার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ ধরে আমার চিড়েগুলো সফট হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই তো ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে মটরশুঁটি দিয়ে দিলাম। আর এখানে সুন্দর করে আদার পেস্ট হাফ চামচ দিয়ে দিলাম। আর এখানে মশলার জন্য গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাটাকে ভেজে নিয়ে এই ম্যাশ করা আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই নাস্তাটা কিন্তু বিকেলের আর চায়ের সাথে ঝটপট তৈরি হয়ে যায়। চা হতে যতটা টাইম লাগে ঠিক ততটাই টাইম কিন্তু এই নাস্তাটা বানাতে লাগে। তো প্রিয় দর্শক, ঘরে আটা, ময়দা, সুজি নাও থাকলে কিন্তু এই নাস্তাটা ঝটপট বানিয়ে রেডি হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে আমার চিড়ে থেকে পানিটা শুকিয়ে গেছে। আর এখন স্বাদ মতো নুন দিয়ে আর এখানে বেসন দিয়ে দেব। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে বেসন না থাকলে আপনারা কর্নফ্লোর অথবা চালের গুঁড়ি এবং সুজি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। তবে বেসন দিয়ে এই স্বাদটা বেশি ভালো লাগে। তো প্রিয় দর্শক, একটু আমি তেল দিয়ে সুন্দর করে আবারও ডোটাকে মেখে নেব, একটু চিকনা করে নেব। তো প্রিয় দর্শক, এই তো আমি সুন্দর করে একটু হাতের সাহায্যে কাটুরি শেপ দিয়ে দেব। আর ছোট্ট ছোট্ট মশলার পুর দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দেব। তো এই নাস্তাগুলো বানাতে বেশি টাইম লাগে না, আর একদম সহজ পদ্ধতি, আর অল্প তেলে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় মুচমুচে এই নাস্তাগুলো। তো প্রিয় দর্শক, আজকে আমার ছোট্ট ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই তো আমি সবগুলো বলস এখন এমনিভাবে বানিয়ে নিলাম। আর এখন একটা আপা প্যান বসিয়ে দিয়েছি চুলোয়। এখন হালকা করে তেল লাগিয়ে দেব আর এই বলসগুলো দিয়ে দেব। তো আমি আজকে চিড়ে দিয়ে দারুণ স্বাদের কচুরি বলস তৈরি করছি। তো প্রিয় দর্শক, এই তো হালকা তেল দিয়ে কিন্তু এই বলসগুলো আমার মুচমুচে ভাজা হয়ে যাবে। আর এখানে ডিপ ফ্রাই করতে লাগবে না, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। তো যার যার তেল পছন্দ না অবশ্যই স্কিপ করতে পারেন। আর এইভাবে আপা প্যানে সুন্দর করে অল্প তেলে মুচমুচে এই নাস্তাগুলো চায়ের সাথে বানিয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন প্রিয় দর্শক হয়ে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার যারা পুরানো প্রিয় দর্শক, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এই তো আমার বলসগুলো একদম তৈরি। তো আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা চাইলে টমেটো কেচাপ, মিউনিস দিয়ে এই কাচুরি বলসগুলো খেতে দারুণ লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার আজকের এই চায়ের সাথে এই কাচুরি বলস। তো আপনারা ভালো থাকবেন।